হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। স্ত্রী ছাড়া হাজব্যান্ড কখনো সংসারে উন্নতি করতে পারে না। কিছু কিছু ছোট ছোট অভ্যাসই বদলে দিতে পারে সংসারের আসল সুখ শান্তি। তো এখানে আমার চিনির জারে চিনি শেষ হয়ে আসছে, আজকে একটু চিনি ঢেলে নিতেছি। চা বানানোর সময় খেয়াল করেছিলাম, তো চা বানানো, নাস্তা, খাওয়া দাওয়া অফ ক্যামেরা আজকে হয়ে গেছে। তো চিনি আজকে চিনির জারে রেখে দেব। আর আমার আপুদের সাথেও আমি কথা বলতেছি। আমার মিষ্টি মিষ্টি আপুরা, আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আমরা যদি স্ত্রীরা ঠিকমতো সংসারে কাজ গুছিয়ে না করি, একদম সময়ের কাজ সময়ের শেষ না করি, তাহলে কিন্তু হাজব্যান্ডের কখনো মন পাওয়া যায় না। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানানো, খাওয়া দাওয়া, আমাদের একটু কাজ থাকে সকালবেলায়। আজকে সকালবেলা অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। তারপরে ভাবলাম এই সিলিং ফ্যানটাও ময়লা হয়ে গেছে, অপরিষ্কার। বেশি ময়লা হলেও কিন্তু সিলিং ফ্যানে যখন আমরা ছাড়ি বাতাস অতটা লাগে না, তো কিছুদিন পর পর আমরা পরিষ্কার করে নিতে হয়। তা আমি এই সিলিং ফ্যানটা আজকে ক্লিন করে নেব। আমি যদি আমার মাথায় না রাখি যে আমার হাজব্যান্ড কাজ করবে বা চাকরি করবে, সকালে খাওয়া দাওয়া করে বাসা থেকে বাইর হতে হবে, তাহলে কিন্তু সময়ের মতো সব কিছু করে দিতে হবে এবং হাজব্যান্ডকেও নাস্তা খাইয়ে বা খাওয়া দাওয়া করে বাসা থেকে বিদায় দিতে পারবো। আর যদি সময়ের কাজ সময় না করে থাকি, তাহলে কিন্তু হাজব্যান্ডও বাসা থেকে খাওয়া দাওয়া করে যেতে পারবে না এবং কি ঠিকমতো খাওয়া দাওয়া না করে গেলেও কিন্তু হাজব্যান্ডের মনে হয়তো শান্তি লাগবে না। যেহেতু যে চাকরি করে, উপর জালে যদি যায় তাহলে কিন্তু ভালো হবে না। তো আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ডকে ঘর থেকে কিছু না কিছু খাইয়ে একদম কাজে যাওয়ার আগ থেকে সব যা যা লাগে সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওর মধ্যে সবসময় কিন্তু আমি আনি না আমার হাজব্যান্ডে কী করে বা কোথায় যায়, কখন যায়, কখন আসে, এরকম কখনো ভিডিও করি না। কারণ এই সময়টা আমার <laughs> একদমই তাড়াহুড়োর মধ্যে থাকে, যে যেহেতু সকাল সকাল যায়, সকাল সকাল আমার সময়ের কাজ সব সময়ের মধ্যে করে নিতে হয়। আর হাজব্যান্ডের যদি একটু সমস্যা হয়ে থাকে, যে কোনো অসুস্থ হয় বা কোনো জায়গা যাবে একটু তাড়াহুড়োর মধ্যে, তাহলে তা আমি ভিডিও করতে একদমই ভুলে যাই, একদমই আমার মাথায় থাকে না। আমি আগে চেষ্টা করি আমার সংসার, আমার স্বামী, আমার সন্তানের যত কিছু লাগে সেগুলো আগে করার জন্য। এই কারণে আমি কিন্তু সবসময় সকালবেলায় বা আমার হাজব্যান্ড যখন যায় বা রাত্রে আসে, আমি ওই সময় ভিডিও করার একদমই মাথায় থাকে না।
Husband সকালে বাইরে গেলে কিন্তু দোয়া করে আল্লাহ যেন সুস্থভাবে সহি সালামতে আবার আমার বাসায় ফিরে আসে। এবং যদি আমরা স্বামীর জন্য দোয়া না করি বা সময়ের কাজ সময় না করতে পারি, আর সংসারে যে কাজগুলো করা লাগে এগুলো না করি, আমাদের সংসার থাকবে না এবং টিকবে না। হাজব্যান্ডের মন ভালো থাকবে না যে সারাদিন আমি বাসায় থাকি না, স্ত্রী ঘরে বসে কী করে, মোবাইল দেখে, টিভি দেখে, এরকম বাজে অভ্যাস হয়ে গেছে আমাদের হয়তো। কিন্তু আমরা কাজের ফাঁকে ফাঁকে বা সংসারের কাজগুলো আগে করে নেব, তারপরে আমরা অবসর টাইমে টিভি দেখব, গল্প করব, যাই করব, কিন্তু আগে আমাদের সংসারের কাজটাই করে নিতে হবে। একটা কথা মনে রাখবেন সবসময়, নিজের স্বামীর একমাত্র উন্নতি বউই কিন্তু চায়, আর কেউ চায় না। এটা হলো আসল কথা। আর যে পুরুষ নিজের বউকে শত্রু মনে করে আর বাইরে মানুষকে বন্ধু মনে করে, সেই পুরুষ বিশ্বাস করেন কখনো উন্নতি করতে পারবে না। তো সেই দিকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার হাজব্যান্ড আমাকে অনেক বিশ্বাস করে, 100%-এর 100% আমি দিতে পারবো যে আমার হাজব্যান্ড আমাকে বিশ্বাস করে। আমি যে কোনো জায়গায় যাই না কেন, আমি আমার হাজব্যান্ডের বিশ্বাস নিয়ে বা আমার বিশ্বাস আছে বিধায় আমি দরকার পড়লে অনেক জায়গায় যেতে হয়, যেতে হবে। তো আমি বিকেলবেলা একটু ছাদে এসেছি, একটা কম্বল দিয়েছি নেওয়ার জন্য। বৃষ্টি এখন তো হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, তো কিছু রোদ দিয়েও শান্তি পাই না। তো হালকা শীতে আমার ছেলে কিন্তু এই কম্বলটা গায়ে দেয়, তো মাঝে মাঝে একটু ধুয়ে দিতে হয় আর কি, কারণ বৃষ্টি হলে ঠান্ডা লাগে, তখন আমার ছেলে এই কম্বলটা গায়ে দেয়। তো ছাদে যে ভাবি থাকে অনেকগুলো মুরগি ফেলে, এই যে সুন্দর দেখা যায়, অনেকগুলো মুরগি আছে এখানে দেখা যাইতেছে। একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি মনে হয় যে এখনই নামবে। তাই আমি কম্বল নিয়ে বাসায় ফিরে যাব এখন। আর চারিদিকে একটু ভিডিও করে নিলাম। অনেক স্বামীরা আছে একদম বউকে বিশ্বাস করেন না, যখন তখন ঝগড়া লেগে যায়, ছোটোখাটো ব্যাপার নিয়ে বড় ধরনের সমস্যা করে ফেলে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা বুঝে শুনে সংসার করবেন এবং স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না, ভালো ব্যবহার করবেন, তাহলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে, অনেক ভালো থাকতে পারবেন। কিছু ছোট ছোট অভ্যাসই বদলে দিতে পারে সংসারের আসল সুখ শান্তি। আসল সুখ শান্তি হলে অল্প খান বেশি খান সমস্যা নেই, একদম ভালো থাকবেন। তো আপনারা আপনাদের জায়গা থেকে যার সংসার যেমন, যার হাজব্যান্ড যা কামাই করে তাই নিয়ে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। আজ এখানে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।